দশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছর ঘুণ পোকার জন্য গ্যারান্টি, এটা লিখিত থাকবে ইনশাল্লাহ। আপনার যারটা প্রোডাক্ট ভালো লাগবে তার কাছে আপনি কিনবেন। কালার কাস্টমাইজ অবশ্যই এটা করা পসিবল।
আচ্ছা, আপনারা ফার্নিচার কেনার আগে আগে কোয়ালিটি কিনবেন। আমরা আরও একটা বেডরুম সেট দেখবো ভিউয়ার্স,
এটা তো থাকবে হচ্ছে আপনার ছয় ফিট সাথে একটা বেড। ফিনিশিংগুলো দেখলে বুঝবেন আমাদের সবাই পারে না এটা। কাস্টমার বাসায় পৌঁছে দিয়ে প্রোডাক্টগুলো সেট করে দিয়ে আসবে।
এসে দেখে শুনে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাই দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের জন্য আমি দুইটা বেডরুম সেট নিয়ে আসছি। বরাবর আমরা চাই যে সচরাচর সম্পূর্ণ রেডি প্রোডাক্ট কাস্টমারদেরকে দেখানোর জন্য এবং অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা ডেলিভারি দিতে পারি এরকম সেট দেখানোর জন্য। তো আজকে ডেলিভারি নিতে পারবে।
মানে অর্ডার দেওয়ার সাথে সাথেই ডেলিভারি পাবে।
জি
ওকে, চমৎকার দুইটা বেডরুম সেট থাকবে ভাই আজকে।
হ্যাঁ, দুইটা বেডরুম সেট থাকবে আজকে।
চমৎকার দুইটা বেডরুম সেট থাকবে ভিউয়ার্স এক ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অনলাইন বিজনেস, অফলাইন বিজনেস, ফার্নিচারের বিজনেসের বিশ্বস্ত প্রতিষ্ঠান কাজল ফার্নিচার অ্যান্ড ডোর। ইতিমধ্যে আপনারা ফেসবুক, ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখছেন কাজল ফার্নিচার অ্যান্ড ডোরের। আর বিশ্বস্ততার সাথে সম্মানের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ, কেউ কখনো কোনো ক্লেম করতে পারে নাই।
জি ভাই,
চমৎকার সব কালেকশন থাকবে, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই আজকে শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে এই বেডরুম সেটটা দিয়ে। হ্যাঁ, এই বেডরুম সেটটা হচ্ছে আমাদের কিং সাইজ একটা বেড, হাইটে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট, আর বেডটা যেটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
চমৎকার একটা বেডরুম সেট। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর সাথে একটা ম্যাট্রেস থাকবে, সম্পূর্ণ ফুল বক্স থাকবে, head side leg side same ডিজাইনের উপর ডিপেন্ড করে এটা মেক করা হয়েছে।
একটা ম্যাট্রেস থাকবে। চমৎকার দেখেন ডিজাইন করা আছে, দুইটা bed side box থাকবে।
এবং দুই পাশে দুইটা বেড সাইড বক্স থাকবে, bed side box. হ্যাঁ, এবং খাটের যে হেড সাইড এটা তাকালে বোঝা যাবে যে একসাথে এক লাগানো, আসলে কিন্তু যে বেড সাইডের পিছনে আলাদা আলাদা করা আছে।
ওকে,
এই যে কাস্টমার বাসায় যখন যাবে এটা আমরা অ্যাডজাস্ট করে দিয়ে আসবো।
আলাদা করা আছে, পার্ট করা আছে। ওকে, চমৎকার দেখেন,
এই বেডটা থাকবে, বেডের পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং, যেটা হচ্ছে সেন্সর ভ্যানিটি ড্রেসিং, সাথে একটা বসার টুল থাকবে।
চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং, বসার টুল।
এটা হচ্ছে সেন্সর টাইপ করা আছে, কেউ যদি চায় এটা কাস্টমাইজ করে অন্য ডিজাইনও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করা আছে।
চমৎকার দুইটা দেখেন পাল্লা।
সিস্টেম মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যেই পরিমাণগুলো থাকে, স্পেস থাকে, এগুলো খুব গভীরভাবে।
ওয়াও।
আর পিছনে হচ্ছে গর্জন ইউজ করা আছে, হুম, সম্পূর্ণ গর্জন।
আচ্ছা, পিছনে গর্জনের ইউজ করা আছে দেখেন। আর এই রাউন্ডটা কিন্তু খুবই চমৎকার দেখেন ড্রেসিংটা, ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইন দিয়ে রাউন্ডটা করা হয়েছে। জি
সম্পূর্ণ এমডিএফ এর তৈরি ভাই।
জি, সম্পূর্ণ আমাদের কাজল ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় হচ্ছে দশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছর ঘুণ পোকার জন্য গ্যারান্টি, এটা লিখিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন, এটা লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, একদম মেমুতে লিখিত থাকবে। কারণ হচ্ছে আমাদের যে কাজল ফার্নিচার অনলাইন ব্যবসা করি তা না কিন্তু ভাই, সচরাচর আমাদের উত্তরার ভিতরে অনেক ফার্নিচার ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ, সবারই কিন্তু সেম প্রসেস করে মেক করে। বাট আমি যে কোনো কাস্টমার কিনতে যায় প্রোডাক্টগুলো, আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করবো আপনারা শোরুমে আসেন, আমার শোরুমে আসেন বা আদার্স অন্য কোনো শোরুমে যান, প্রোডাক্ট দেখেন, দেন আপনার যারটা প্রোডাক্ট ভালো লাগবে তার কাছে আপনি কিনবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পরামর্শ, আপনার কাছ থেকে কিনতে হবে এমন না, আগে দেখবেন শুনবেন।
এটা হচ্ছে আমার সাজেস্ট কাস্টমারদেরকে জন্য। এমন কোনো কথা না, আগে দেখবেন শুনবেন বা প্রোডাক্ট কোয়ালিটি দেখবেন বা হচ্ছে আপনারা ডিজাইন দেখবেন, কারণ সবাই কিন্তু সেম ডিজাইন এক ডিজাইনের প্রোডাক্ট করে না, বিভিন্ন জনের বিভিন্ন ডিজাইনগুলো করে, কিন্তু প্রসেস যেটা এমডিএফ এর প্রসেস অনেক হচ্ছে যে সেম প্রসেস দিয়ে করে থাকে, তো ওই প্রোডাক্টগুলো আপনারা দেখিয়ে তারপর হচ্ছে কিনবেন।
চমৎকার,
আর পাশাপাশি থাকবে একটা ফোর পার্ট একটা আলমিরা, হ্যাঁ একটা আলমিরা।
চার পাটের একটা আলমিরা,
আর এটার মধ্যে আলমিরার মধ্যে আমরা যেটা করছি একদম সলিড গ্লাস করা হয়েছে সামনে, আর ভিতরে স্পেসগুলো হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, নিচে সিগারেট ড্রয়ার, আর এই জায়গার মধ্যে হচ্ছে একটু কাস্টমাইজ করা আছে, নিচে পায়াটা রাউন্ড শেপ করা আছে,
খুবই সুন্দর দেখেন, চমৎকার। নিচের পায়ার অংশটা কি আছে ভাই?
একটু রাউন্ড শেপ করা আছে। এটা হচ্ছে মেয়াগুনি, নিচে এই পায়াটা মেয়াগুনি করা দেওয়া আছে, মেয়াগুনি।
মেহগনি, আচ্ছা মেহগনি করা দেওয়া আছে
আর এই রাউন্ড এটা হচ্ছে এমডিএফ এর ফুল এমডিএফ।
এমডিএফ এর। ওকে, চমৎকার দেখেন ডিজাইনটা,
তার পাশে থাকবে হচ্ছে চার ডোয়ার, যেটা চেস্টার ডোয়ার বলি আমরা, হ্যাঁ চার ডোয়ার থাকবে, যে হিউজ পরিমাণে স্পেস থাকবে এগুলোতে।
একটা চার ডয়ার থাকবে। ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার, স্মুথ ফিনিশিং।
হ্যাঁ ফিনিশিং একদম, এগুলো হচ্ছে অফ হোয়াইট কালার, হ্যাঁ অন্য কালার করে দিই, এটা হচ্ছে আমাদের ক্রিম বা অফ হোয়াইট কালার করেছি আমরা।
আচ্ছা, চাইলে তো ভাই অন্য কালার করতে পারবে।
এটার মধ্যে চাইলে হোয়াইট নিতে পারবে, গোল্ডেন নিতে পারবে, শ্যাম্পিং নিতে পারবে, গোল্ড শ্যাম্পিং নিতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ অবশ্যই এটা করা পসিবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ করলে তো ভাই কোনো হিডেন চার্জ নেই,
কোনো হিডেন চার্জ নাই, কোনো এক্সট্রা কোনো চার্জ নাই, আপনি যে কোনো কালার আমরা করে দিব আপনি কোনো আসে।
এক্সট্রা কোনো চার্জ নেই। ওকে, চমৎকার দেখেন প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা বেড, চমৎকার হেড সাইড লেগ সাইড চমৎকার দেখেন।
জি
এখানে ভিটা কিন্তু সুন্দর করে লেখা আছে, চাইলে আপনি আপনার নামের প্রথম অক্ষরটা কিন্তু হেড সাইড লেগ সাইডে লিখে নিতে পারবেন। চমৎকার কিন্তু বেডটা। ভাই প্রাইসটা কেমন আসবে?
এটা আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিয়ে আমাদের লোক দিয়ে পৌঁছে দিয়ে সেট করে দিয়া এটা প্রাইস ধরেছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা এই সেটটা পেয়ে যাবেন একদম ডেলিভারি চার্জ সহ টেকনাফ থেকে তুলে যেখানে আপনি নেন বাংলাদেশের ভিতরে আমরা ওই জায়গায় পৌঁছে দিয়ে প্রোডাক্ট সেট করে দিয়ে আমাদের লোক দিয়ে।
মানে এক লাখ বিশ হাজারে নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এমডিএফ এর তৈরি, ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই, গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
দশ বছর কালারের গ্যারান্টি, তিরিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, একদম লিখিত থাকবে
ওকে ওকে, তো ভিডিও শুরুতে বলছিলাম হচ্ছে কাজল ফার্নিচার অ্যান্ড ডোর দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোনো ক্লেম নাই। আপনারা ফার্নিচার কেনার আগে আগে কোয়ালিটি কিনবেন।
অবশ্যই।
ওকে, আমরা আরও একটা বেডরুম সেট দেখবো ভিউয়ার্স। চমৎকার কিন্তু এই বেডরুম সেটটা একেবারে ভাইরাল একটা বেডরুম সেট, প্রত্যেকটা প্রতিষ্ঠানই প্রায় এটা তৈরি করছে, তবে কেনার আগে অবশ্যই কোয়ালিটি দেখে কিনবেন।
জি কোয়ালিটিটা দেখবেন। আর কাজল ফার্নিচার এটা তো থাকবে হচ্ছে আপনার ছয় ফিটের সাথে একটা বেড, বেডের সাথে ম্যাট্রিক্স, একটা বেড সাইড বক্স থাকবে, তারপরে থাকবে হচ্ছে ভ্যানিটি ড্রেসিং,
ওকে, এটাতে কি কি থাকতেছে ভাই? একটা বেড, একটা ম্যাট্রেস, বেডসাইড বক্স, চমৎকার ভ্যানিটি, এটা কিন্তু লাক্সারিয়াস,
হ্যাঁ লাক্সারিয়াস, তারপর হচ্ছে বসার টুল একটা, আর ফোর পার্ট একটা আলমিরা, একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ হুম
বসার টুল, চার পাটের একটা আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব, চমৎকার কিন্তু কালার করা, এটা সম্পূর্ণ ভাই হোয়াইট কালার করা আছে।
একদম সম্পূর্ণ হোয়াইট কালার এবং ওয়াটারপ্রুফ।
ও আচ্ছা আচ্ছা
আপনার ওয়াটার পানি লাগলে কখনো যদি সমস্যা হয় কিচ্ছু হবে না। আর নিচে হচ্ছে মেহগনি কাঠ ইউজ করা, সিজনিং মেহগনি কাঠ, এই যে এই কাঠটা, আর সম্পূর্ণ হচ্ছে এমডিএফ এর প্রোডাক্ট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এটা।
আচ্ছা, ওয়াটারপ্রুফ হবে।
জি।
ওকে, এটা
আর কাজ আরেকটা কথা বলি ভাই, কাজল ফার্নিচার সবসময় ট্রাই করে যে এমন কিছু প্রোডাক্ট তৈরি করার জন্য যাতে কাস্টমার হচ্ছে প্রথম দেখা যায় যে একদম মানে ভালো লাগে এরকম জিনিসগুলো তৈরি করে।
ভালো লাগে,
আর আমরা সবসময় আমরা মাথায় রাখি যাতে আমাদের দেখতে হবে কোয়ালিটিটা। আমরা কখনো কোয়ালিটি নিয়ে দুর্বলতা ফেস করি না, আমরা সবসময় ট্রাই করি বেটার একটা প্রোডাক্ট কাস্টমার হাতে হ্যান্ড ওভার করার জন্য।
একেবারে বেস্ট কোয়ালিটি বজায় রেখে আসলে হচ্ছে ফার্নিচারগুলো তৈরি করা হয়।
জি,
আপনারা আসলে ভিডিওতে দেখতেছেন, হেড সাইডটা দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই। এগুলো ভাই হচ্ছে এসএস, এস মরিচা আসে না তো ভাই এগুলো?
এগুলো হচ্ছে এসএস। হ্যাঁ, এসএস নো, কখনো মরিচে আসবে না। এবং কি আমরা যে এসএসটা ব্যবহার করছি, আপনি দূর থেকে ধরে দেখেন এটাতে কিন্তু ঢেউ নাই, একদম ফিনিশিং স্মুথ অ্যাক্রোলিকের মতো, বাট এটা কিন্তু এসএস।
আচ্ছা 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 আচ্ছা,
ফিনিশিংগুলো দেখলে বুঝবেন আমাদের, এই যে দেখেন আপনি দূর থেকে দূরে দেখেন যে দেখছেন কত স্মুথ এবং কত ফিনিশিং দেখা যাচ্ছে। আর এই কাপড়টা কিন্তু সুইট ভেলভেট।
Sweet velvet.
হ্যাঁ, সুইট ভেলভেট, মোটা কাপড়টা অনেক হেভি মোটা কাপড়, সুইট ভেলভেট বলি আমরা।
আচ্ছা, এটা তো সলিড ফোমে করা ভাই, সলিড ফোমে করা।
হ্যাঁ, সলিড ফোমে করা, আপনার দুই ইঞ্চি সলিড ফোমে করা এই এই ফোমটা,
চমৎকার। দেখেন আসলে আপনি ফার্নিচার কেনার আগে আমি আবারও বলতেছি, কোয়ালিটি দেখে তারপরে ফার্নিচার কিনবেন। ফার্নিচার তৈরি করতে পারে সবাই, কিন্তু কোয়ালিটি বজায় রাখতে পারে না, এই জিনিসটা এইটা মাথায় রাখবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট। ফার্নিচার কিন্তু সবাই, মানে যার একটা ছোটোখাটো কারখানা আছে সেই কিন্তু ফার্নিচার বানাইতে পারবে, কিন্তু এটা যে কোয়ালিটি, এটা যে মানসম্মতভাবে প্রসেস করতে হবে, বানাইতে হবে, কাস্টমারদের হ্যান্ড ওভার করতে হবে, এই জিনিসটা কিন্তু সবার মাথায় থাকে না, সবাই পারে না এটা।
হুম ওকে, ভিডিওতে বলছিলাম যে হচ্ছে এটাতে হচ্ছে সলিড ফোম ইউজ করা।
জি
দেখেন এখানে কিন্তু র ম্যাটেরিয়ালগুলো আমরা দেখতেছি, এই র ম্যাটেরিয়ালগুলো কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এখানে সলিড ফোম আছে, এদিকে দেখেন হচ্ছে গদির যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু করা আছে।
জি
তো এটা আসলে দেখবেন বুঝবেন, কাজল ফার্নিচার অ্যান্ড ডোরের নিজস্ব হচ্ছে কারখানা, নিজেরাই তৈরি করে।
জি, নিজেরাই আমরা প্রসেসগুলো করে থাকি, নিজেরাই মেক করি।
ওকে ওকে, তো এই বেডরুম সেটটার প্রাইস কেমন ভাই?
এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা তো ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, আমরা আমাদের লোক দিয়া যারা আছে, আমাদের প্রতিনিধি যারা আছে, কাস্টমার বাসায় পৌঁছে দিয়ে প্রোডাক্টগুলো সেট করে দিয়ে আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে ইন টোটাল।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা
জি,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স এই প্রিমিয়াম কোয়ালিটির এটাও নিতে পারবেন। আর যারা কাজল ফার্নিচারে সরাসরি আসবেন, এসে দেখে শুনে নেবেন। ভাই লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া। একদম সহজ এবং একদম ইজি লোকেশন হচ্ছে ঢাকা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজার। এটা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড আইসেই আপনি বলবেন যে মাস্টারপাড়া বাজার যাবো, মাস্টারপাড়া বাজার আইসেই বলবেন যে কাজল ফার্নিচার কোন দিকে, বা আমাকে ফোন দিলেই হচ্ছে আপনি ফার্নিচার শোরুমটা পেয়ে যাবেন। এমনকি এটার সাথে কিন্তু আমাদের ফ্যাক্টরি রয়েছে, ফের সাথে ফ্যাক্টরি একসাথে আছে,
চমৎকার। আচ্ছা, সাথেই ফ্যাক্টরি, ফ্যাক্টরি শোরুম একসাথে আপনি সব ধরনের ডিজাইন বা হচ্ছে যদি কালার কাস্টমাইজ করতে হয় করে নিতে পারবেন।
করতে চান করে নিতে পারবেন। জি,
তো যারা প্রবাসী ভাই আছে তাদের অর্ডার সিস্টেম ভাই?
এটা আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর মিনিমাম দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর এক্স্যাক্টলি আপনি যখন কনফার্মটা করবেন, অ্যাডভান্স করবেন দুই থেকে পাঁচ হাজার টাকা, তার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে ফার্নিচার শোরুম দেখবেন, কারখানা দেখবেন, আমাদের সাথে ডাইরেক্টলি ভিডিও কলে কথা বলে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, চমৎকার অর্ডার সিস্টেম থাকতেছে। আর Kajal and furniture, Kajal furniture and door থেকে চমৎকার সব প্রিমিয়াম কালেকশন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, চলে আসবেন। আর ভিডিও কলে অবশ্যই কথা বলে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ফার্নিচারের ভিডিও আমরা যে ভিডিওগুলো করি ভিডিওগুলো কিন্তু চুরি হয়ে যায়।
চুরি হয়ে যায়, অন্য সব ওরা কাজ সেট করে পেজে আপলোড করে অনেক প্রাইস কমে,
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় দেখা গেছে আপনাকে হচ্ছে তিরিশ হাজার টাকা প্রোভাইড করবে, ঠিক আছে?
হ্যাঁ প্রোভাইড করবে।
তো এইরকম হচ্ছে কেউ
অনেক হয় প্রতারিত হচ্ছে, এই জন্য আমরা বলি যে ভিডিও কলে কথা বলে ফার্নিচার দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।